তুমি ছিলে আমার জীবনের সব থেকে কাছের একজন মানুষ। এই সত্যিটা কখনোই পাল্টে যাবে না। তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল ভালোবাসার। তুমি ছিলে আমার হাসির কারণ, তোমার কথায় ছিল সান্ত্বনা, তোমার চোখে ছিল অপরূপ মায়া। আজ তুমি নেই, অথচ তোমার অভাব সবচেয়ে বেশি কাঁদায় আমায়। আমার আনন্দ, দুঃখ, ভালোবাসা সব কিছুই ছিল তোমাকে ঘিরে। তুমি ছাড়া এই চেনা শহরটা কেমন অচেনা, ভিড়ের মাঝেও নিজেকে একা লাগে। তোমার স্পর্শ, তোমার কথা বলা, এইগুলো ছাড়া আমি একদমই অসম্পূর্ণ। সত্যি বলতে আমার তুমি ছাড়া কখনো কেউ ছিল না, আর কেউ হবেও না।